Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। এবং আমরা একদম শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছি, আপকামিং ডাব্লিউবি টেট পরীক্ষার একদম শেষ সপ্তাহের প্রস্তুতি চলছে। তো আজকে আমরা করব EVS এর প্র্যাকটিস সেট নাম্বার তিন, যেখানে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি বাছাই করা প্রশ্ন তো দেখে নেব অফিসিয়াল সিলেবাস অনুযায়ী, নতুন প্যাটার্ন অনুযায়ী এবং হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর। তো CRP Academy নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং প্রত্যেককে ধন্যবাদ আমাদের পাঁচ লক্ষ সদস্য পূরণ হওয়ার জন্য। তোমরা এতদিন ধরে আমাদের পাশে ছিলে ভরসা করে, এবং চেষ্টা করব আরো ভালোভাবে তোমাদের প্রস্তুতি দেওয়ার। আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে প্রত্যেকে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে, সেখান থেকে বা টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Teachers Academy লিখে, সেখান থেকে আমাদের যে টেট পরীক্ষার টেলিগ্রাম চ্যানেল সেখানে যুক্ত হয়ে যাও। সেখানে প্রত্যেকদিন free mock test, free note এবং পিডিএফ দেওয়া হচ্ছে, সেগুলো দেখে নাও। তো আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব। এক নম্বর প্রশ্ন, ডাব্লিউ ডাব্লিউ এফ এর পুরো নাম কি? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করো। একদম শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে, তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো আলোচনা করার চেষ্টা করব। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option C, World Wide Fund for Nature হয়ে যাবে ডাব্লিউ ডাব্লিউ এফ এর ফুল ফর্ম। এবং ডাব্লিউ ডাব্লিউ এফ এর মূল উদ্দেশ্য ছিল বিশ্বব্যাপী বিপন্ন প্রজাতি ও তাদের বাসস্থান সংরক্ষণ করা। দু নম্বর প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি হলো নিচের কোনটি? চারটি অপশন রয়েছে, বর্জ্যের পুনর্ব্যবহার, বর্জ্যের পুনর্বিকরণ, বর্জ্যের পরিমাণগত হার নাকি সবগুলি। সঠিক উত্তর হবে এখান থেকে অপশন ডি, সবগুলি। তিন নম্বর প্রশ্ন, খাদ্য শৃঙ্খলে তৃণভোজীরা হলো কোন প্রকৃতির খাদক? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, প্রথম শ্রেণীর খাদক হয়ে যাবে তৃণভোজীরা। নেক্সট চার নম্বর, ইউটিফিকেশন দেখা যায় নিচের কোন স্থানে? চারটি অপশন, মৃত্তিকায়, শিলায়, বায়ুমণ্ডলে নাকি জলভাগে? সঠিক উত্তর হবে অপশন ডি, জলভাগে ইউটিফিকেশন দেখতে পাওয়া যায়। পাঁচ নম্বর প্রশ্ন, গোবর গ্যাসের মুখ্য উপাদান নিচের কোনটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। সঠিক উত্তর হবে অপশন এ, মিথেন হয়ে যাবে গোবর গ্যাসের মুখ্য উপাদান, যার সংকেত সিএইচ ফোর। ছ নম্বর প্রশ্ন, খাদ্যের জন্য জীবকে নির্ভর করতে হয় নিচের কোন খাদকের উপর বা কোনটির উপর?
সঠিক উত্তর হবে অপশান ডি, উৎপাদক এবং খাদকের উপর নির্ভর করতে হয় জীবকে খাদ্যের জন্য। সাত নম্বর প্রশ্ন, World Wide Fund for Nature বা ডাব্লিউ ডাব্লিউ এফ এর ম্যাসকট নিচের কোনটি? অর্থাৎ এর যে লোগো রয়েছে সেই লোগোতে নিচের কোন প্রাণীটির ছবি রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, পান্ডা। আট নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন দূষক পদার্থ একজন ট্রাফিক পুলিশের শরীরে তার শ্বাস গ্রহণের সময় প্রবেশ করে? চারটি অপশান রয়েছে। সঠিক উত্তর হবে option A, carbon monoxide, sulphur dioxide এবং পিবিও টু। ন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন জোটটি সঠিক নয়? দেখো কিছু ভিটামিন এবং তাদের রাসায়নিক নাম দেওয়া রয়েছে। অপশান এতে রয়েছে retinol vitamin A, option B vitamin E calciferol, option C vitamin K phylloquinone এবং tocopherol, option C sorry option D vitamin C ascorbic acid. তো কোন জোড়াটি সঠিক দেওয়া নেই, ভুল দেওয়া রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, ভিটামিন ইর রাসায়নিক নাম ক্যালসিফেরল নয়। ওকে, নেক্সট দশ নম্বর প্রশ্ন, রামসার সম্মেলন এর নিচের কোন বিষয়টির সাথে জড়িত? নিচের কোন বিষয়টির সাথে সম্পর্কিত রয়েছে রামসার সম্মেলন? সঠিক উত্তর হবে অপশান ডি, জলাভূমি সংরক্ষণ করার সাথে সম্পর্কিত রয়েছে রামসার সম্মেলন। এগারো নম্বর প্রশ্ন, ফ্যাট জাতীয় খাবার পরিপাক হওয়ার জন্য কোন উৎসেচকটি নিঃসৃত হয়ে থাকে? চারটি উৎসেচকের নাম দেওয়া রয়েছে, টায়ালিন, পেপসিন, অ্যামাইলেজ এবং লাইপেজ। তো নিচের কোন উৎসেচকটি নিঃসৃত হয়ে থাকে ফ্যাট জাতীয় খাবার পরিপাক করার জন্য? সঠিক উত্তর হবে অপশান ডি, লাইপেজ। বারো নম্বর প্রশ্ন, অ্যাসিডকে সবসময় কি ধরনের পাত্রে রাখা উচিত? তো বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, কাঁচ। তেরো নম্বর প্রশ্ন, পেরিপেটাস নামক প্রাণীটি নিম্নলিখিত কোনটির সংযোগ রক্ষাকারী প্রাণী?
সঠিক উত্তর হবে অপশান এ অ্যানিলিডা এবং আর্থ্রোপডা। চোদ্দ নম্বর প্রশ্ন, দাঁতের ক্ষয় রোধের জন্য আমাদের নিয়মিত মাজার উপদেশ দেওয়া হয় মাজন, এবং যে মাজন ব্যবহার করা হয় তার মৌলিক প্রকৃতি হলো নিচের কি রকম? সঠিক উত্তর হবে অপশান সি ক্ষারীয় প্রকৃতির। পনেরো নম্বর প্রশ্ন, পচা জৈব আবর্জনা থেকে কোন গ্যাস নিঃসৃত হয়? সঠিক উত্তর হবে অপশান সি মিথেন গ্যাস নিঃসৃত হয়। ষোলো নম্বর প্রশ্ন, কম্পিউটারে আইসি চিপ তৈরিতে যা ব্যবহৃত হয় তা কি দিয়ে গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি সিলিকন দিয়ে কম্পিউটারের আইসি চিপ তৈরি হয়ে থাকে। সতেরো নম্বর প্রশ্ন, ইউনেস্কো কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান এ উনিশশো পঁয়তাল্লিশ সালে। আঠারো নম্বর প্রশ্ন, কোনো ব্যক্তির অ্যালকোহলে আসক্তির জন্য লিভার ক্ষতিগ্রস্ত হয় কারণ এটি এটি কি করে থাকে? কোনো ব্যক্তির অ্যালকোহলে আসক্তির জন্য লিভার ক্ষতিগ্রস্ত হয় কারণ নিচের কোনটি ঘটে থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি বেশি ফ্যাট সঞ্চয় করে। উনিশ নম্বর প্রশ্ন, West Bengal Pollution Control Board কত সালে স্থাপিত হয়? সঠিক উত্তর হবে অপশান এ উনিশশো চুয়াত্তর সালে West Bengal Pollution Control Board স্থাপিত হয়। এখান থেকে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য দেখো, উনিশশো ছিয়াশি সালে কলকাতা হাইকোর্টে গ্রিন বেঞ্চ গঠিত হয়। কুড়ি নম্বর প্রশ্ন, ভৌমজলের উৎস হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ শিলামণ্ডল থেকে আমরা ভৌমজল পেয়ে থাকি। একুশ নম্বর প্রশ্ন, নিচের কোন ভেষজ নির্যাস কীটনাশক রূপে ব্যবহার করা হয়ে থাকে?
সঠিক উত্তর হবে অপশান ডি রোটেনাল। টোয়েন্টি টু, হিমাচল প্রদেশে অবস্থিত মানালি শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি বিপাশা নদীর তীরে অবস্থিত রয়েছে। টোয়েন্টি থ্রি, পদবিহীন উভচর প্রাণী যে বর্গের অন্তর্গত তা হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি জিমনোফিওনা এই বর্গের অন্তর্গত পদবিহীন উভচর প্রাণী। টোয়েন্টি ফোর, চিংড়ি ক্যারাপেসের যে অংশটি গিল আবরণীর কাজ করে তাকে বলা হয় নিচের কোনটি? চিংড়ির ক্যারাপেসের যে অংশটি গিল আবরণীর কাজ করে তাকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশান সি ব্র্যাঙ্কিও ওস্টেগাইট। টোয়েন্টি ফাইভ, সূর্যের দক্ষিণায়ন শুরু হয় নিচের কোন তারিখ থেকে? সঠিক উত্তর হবে অপশান বি একুশে জুন থেকে। টোয়েন্টি সিক্স, বিষহীন সাপটি হলো নিচের কোনটি? চারটি অপশান ভাইপার, ক্রেট, অজগর নাকি প্রবাল সাপ? সঠিক উত্তর হবে অপশান সি অজগর। টোয়েন্টি সেভেন, যে প্রাণীগোষ্ঠী সমুদ্র জলে পাওয়া যায় না সেটি হলো নিচের কোনটি? একদম ইজি প্রশ্ন, অবভিয়াসলি অপশান ডি পক্ষী। টোয়েন্টি এইট, নিচের কোনটি স্থলভাগে প্রাপ্ত শৈবাল? স্থলভাগে কোন শৈবালটি পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান বি টেরেন্টিপোহলিয়া। টোয়েন্টি নাইন, ক্যাটাবেটিক বায়ু নিচের কোন ধরনের?
সঠিক উত্তর হবে অপশান বি নিম্নগামী, আর ঊর্ধ্বগামী হয়ে যাবে অ্যানাবেটিক বায়ু। তিরিশ নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল ড্যাশ দিন। সঠিক উত্তর হবে অপশান বি একশো কুড়ি দিন। একত্রিশ নম্বর প্রশ্ন, সারিস্কা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত রয়েছে নিচের কোন রাজ্যে? সঠিক উত্তর অপশান সি রাজস্থানের সারিস্কা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে। বত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্ব জলাভূমি দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর option B second February. Thirty three, malaria রোগের জন্য দায়ী নিচের কোনটি? সঠিক উত্তর হবে option B protozoa. Thirty four, কোন শিক্ষা কমিশন প্রাথমিক স্তরে পরিবেশ শিক্ষার উপর সর্বপ্রথম গুরুত্ব আরোপ করে? সঠিক উত্তর হবে option C Kothari commission. Thirty five, পৃথিবীর গড় উষ্ণতা কত? সঠিক উত্তর অপশান ডি পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড। থার্টি সিক্স, ভারতের কোন রাজ্যের জলাভূমির আয়তন সর্বাধিক? সঠিক উত্তর অপশান সি গুজরাটের। থার্টি সেভেন, ভাকরা নাঙ্গাল জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীতে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে, একটু উল্টে গেছে, অপশান ডি হবে, এটা হবে অ্যাকচুয়ালি শতদ্রু, শতদ্রু নদী, নামটা একটু ভুল রয়েছে। থার্টি এইট, স্বচ্ছ ভারত অভিযান চালু হয় নিচের কোন তারিখ কোন সালে?
সঠিক উত্তর হবে অপশান বি দোসরা অক্টোবর দু হাজার চোদ্দ। থার্টি নাইন, পেশি ক্লান্তির জন্য দায়ী নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি ল্যাকটিক অ্যাসিড। চল্লিশ নম্বর প্রশ্ন, ক্যাটালিটিক কনভার্টার ব্যবহারের উদ্দেশ্য হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি মোটর যানের দূষণ নিয়ন্ত্রণ। একচল্লিশ নম্বর প্রশ্ন, কলেরা টাইফয়েড কি? সঠিক উত্তর হবে অপশান বি জল ঘটিত রোগ। ফর্টি টু, নিচের কোনটি তেজস্ক্রিয় দূষক? সঠিক উত্তর হবে অপশান ডি সবকটি। ইউরেনি ইউরেনিয়াম, কয়লা এবং থোরিয়াম তিনটেই তেজস্ক্রিয় দূষক। ফর্টি থ্রি, কৃত্রিম উপগ্রহে বিদ্যুৎ শক্তির উৎস নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি সৌরকোষ। ফর্টি ফোর, অরণ্য সংরক্ষণ আইন কত সালে গৃহীত হয়? সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো আশি সালে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, রামসার সম্মেলন কত সালে প্রথম গঠিত হয় বা অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান এ দোসরা ফেব্রুয়ারি উনিশশো একাত্তর। এবং যে কারণে এই দোসরা ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয়ে থাকে এবং রামসার সম্মেলন জলাভূমি সম্পর্কিত রয়েছে। এছাড়া বসুন্ধরা সম্মেলন উনিশশো বিরানব্বই সালে অনুষ্ঠিত হয়। ফর্টি সিক্স, নিম্নলিখিত কোন দাঁতটি শিশুদের থাকে না?
সঠিক উত্তর হবে অপশান সি চর্বক। ফর্টি সেভেন, আবহাওয়া মণ্ডলের কোন স্তরে ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে। ফর্টি এইট, গঙ্গার একটি উপনদী হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে option B Jamuna. Forty nine, পৃথিবীর বৃহত্তম মালভূমি হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি তিব্বত মালভূমি। পঞ্চাশ নম্বর প্রশ্ন, বসুন্ধরা দিবস বা আর্থ ডে কত তারিখে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান এ বাইশে এপ্রিল অনুষ্ঠিত হয় আর্থ ডে বা বসুন্ধরা দিবস। তো এই ছিল গুরুত্বপূর্ণ পঞ্চাশটা প্রশ্ন উত্তর আজকের ক্লাসের মধ্যে। আশা করি পঞ্চাশটা প্রশ্ন ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো দেখে নিলাম এবং প্রত্যেকদিন সকাল সাতটা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো। শেষ মুহূর্তে শেষ সপ্তাহের প্রস্তুতি নিচ্ছি ডাব্লিউবি প্রাইমারি টেট পরীক্ষাকে লক্ষ্য করে। তো ক্লাসটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাও এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও free mock test, free note এবং ক্লাসের ফ্রি পিডিএফগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.